হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু ভিন্ন ভিন্ন বা একেবারে আকর্ষণীয় ডিজাইনের কিছু প্লাস্টিকের আলমারি আর হচ্ছে ওয়ার্ড্রপের কালেকশন দেখাবো। এটা হচ্ছে একটা মিনি আলমারি, দেখুন খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু রেগুলার প্রাইস থেকে এখন ডিসকাউন্ট পেয়ে যাবেন। আগে প্রাইস ছিল 9500, এখন হচ্ছে 8550 টাকা। দেখুন উপরে হচ্ছে এই সিস্টেমের অনেক স্পেস কিন্তু ভিতরে। এটা কি পুরোটা খোলা যাবে?
হ্যাঁ ম্যাম, আমি দেখাবো বলে আমাকে ভিডিও করবেন?
হ্যাঁ দেখেন, হ্যাঁ
ম্যাম, আমাদের কিছু নিউ কালেকশন একেবারে আমরা নিউ নিয়ে আসছি। আমাদের সেভেন মডেলের অর্ডার আছে, যেমন এটা, হ্যাঁ হ্যাঁ 7টা মডেলের অর্ডার আছে আপনার।
আচ্ছা, 7টা মডেলের অর্ডার রয়েছে,
যেমন এটা হচ্ছে আপনার আমাদের প্রতিটা কিছু কিন্তু এখানে আপনার সেলফ হবে।
সেলফ হবে। ওকে, এগুলো কিন্তু খোলাও যাবে, এই যে
হ্যাঁ, যেরকম করে, হ্যাঁ এটা আপনি আপনি কি করা যাবে, খোলা যাবে। এভাবে জাস্ট আমরা এখন মানে কাস্টমারকে দেখানোর জন্য জাস্ট ডিসপ্লে করেছি, জাস্ট শো।
খোলা ডিসপ্লে করা হচ্ছে।
এটা আপনার প্রতিটাই কিন্তু লকার আছে, প্রতিটা লক করা যাবে। আর এখানে হ্যাঙ্গারের অপশনটা আছে।
হ্যাঙ্গারের অপশনও আছে।
হ্যাঁ, এই যে এখানে হ্যাঙ্গারিং, মানে দুটো অপশন, হ্যাঙ্গারিং করা যাবে।
ওকে,
আর হচ্ছে এখানে একটা দুটা ডয়ার হবে, স্পেস ভিতরে দেখেন অনেক স্পেস, ব্ল্যাঙ্কেট রাখা যাবে, অনেক সুন্দর।
দুইটা ড্রয়ার হবে। ওকে, অনেক স্পেস রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনার এই সাইডেও কিন্তু আপনার হ্যাঙ্গারের অপশনটা আছে।
হ্যাঙ্গার অপশন আছে, বিভিন্ন মোজা বা অন্যান্য টাই সব কিছু ঝুলিয়ে রাখা যাবে।
হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ এগুলো আর কি সেটিং করে রাখা যাবে সুন্দরভাবে। একটা লকার আছে, দুটা লকার আছে। আর আমাদের এটা একদম রিজনেবল সেল করেছি। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 9500, আর ডিসকাউন্ট দিয়ে
9500, এখন হচ্ছে 8550, 550 টাকা।
8550।
হ্যাঁ, এটা আরেকটা মডেল, এটা 3 পার্টের নাকি?
আর এটা আরেকটা মডেল, হ্যাঁ এটা হচ্ছে 3 পার্ট অল, মানে অড্রপ যেটা বলে।
থ্রি পার্ট। এই যে দেখুন, আর এগুলি কিন্তু অল্প জায়গার মধ্যে বাসায় সুন্দর লাগে, আর খরচটাও কম পড়ে,
হ্যাঁ, এটা হচ্ছে 3 প্যাক, এটা হচ্ছে ফ্যামিলি 3 প্যাক। আপনার পুরো ফ্যামিলি কাপড় চোপড় একদম কভার করবে।
রাখা যাবে। ওকে,
এটা আপনার এখানে পার্টিশন, প্রতিটা সেলফ আছে আমাদের, প্রতিটা এখানে সেলফ রয়েছে।
এই যে দেখুন, এগুলো কিন্তু এভাবে লাগানো যাবে।
এগুলোকে লক করব, লক করে দিলে, সেটিং করে দিলে জাস্ট সুন্দরভাবে সেটিং হয়ে থাকবে। সেম ডিজাইন, শুধু আপনার বাহিরের ডিজাইনটা ভিন্ন।
আচ্ছা, বাইরের ডিজাইনটা একটু চেঞ্জ,
করে লকার, হ্যাঁ আপনার এভাবে জাস্ট লক অপশন।
ভিতরে অপশনটাই কি,
আর একটা লকার আছে, আর একটা আপনার ইয়ে আছে। এটাকে কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা একটা ডয়ার সেম।
ছোট একটা লকার আছে আর একটা বড় একটা ড্রয়ার আছে। এগুলো চাইলে আপনাদের বেবিদের রুমেও দিতে পারেন, অনেক ভালো লাগে, অনেক আকর্ষণীয় লাগবে।
হ্যাঁ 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 বেবিদের, হ্যাঁ। আর এটা হচ্ছে ম্যাম, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সেম, এটা
সেমটাই, জাস্ট এটার 4টা ড্রয়ার আছে, আর এই পাশে এই সেটা একটা পাল্লা টাইপের বলে, অনেক সুন্দর কিন্তু।
সেম ডিজাইন, সেম ডিজাইন, জাস্ট এখানে 4টা ডয়ার হবে। আর আরেকটা,
এটার প্রাইস হচ্ছে 9900, আগে ছিল 11,000 টাকা। এই যে দেখুন
হ্যাঁ আমাদের হ্যাঁ মার্কেট প্রাইস 11,000, আমরা ডিসকাউন্ট দিয়ে 9,900 টাকা।
9900 টাকা দিচ্ছে, অনেকটাই ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। আর হোম ডেলিভারি ফ্রি।
আর আরেকটা, হ্যাঁ ম্যাম, হোম ডেলিভারি ফ্রি। আর আরেকটা বিষয় হচ্ছে ম্যাম, এটা কিন্তু আপনি মুভ করতে পারবেন এভাবে, এভাবে মুভ করতে, নিচে চাকা রয়েছে, এভাবে মুভ করা যাবে।
নিচে কি চাকা আছে? আচ্ছা, এটা মুভিং করা যাবে। ওকে,
আর আরেকটা হচ্ছে ম্যাম,
ব্যাক পার্টে কিন্তু ব্ল্যাক কালার আবার।
এটা আপনার ব্যাক পার্ট হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে তেলাপোকা এগুলো আপনি এমনি পারবেন, হ্যাঁ,
যাওয়ার কোনো স্কোপ নেই,
আর এটা হচ্ছে ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে আমাদের এটা তৈরি।
ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। ওকে, তো অনেক নাইস কিন্তু প্রোডাক্টগুলি, আপনারা কিন্তু মেলা উপলক্ষে যেহেতু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন নিয়ে নিতে পারেন।
জি, আমাদের ম্যাম ফ্রি, মানে ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, আপনারা জাস্ট চয়েস করে যাবেন, বাসায় গিয়ে দিয়ে আসবে।
জি, আমরা একদম বাসায় গিয়ে সেটিং করে দিয়ে আসবো। এটা হচ্ছে সেম আর কি, হ্যাঁ সেম অপশন,
সেম অপশনই, জাস্ট সাইজগুলি ছোট বড় আর কি।
Same option. এটাতে আপনার একটা ডয়ার রয়েছে,
একটা ডয়ার, জাস্ট একটা ডয়ার আছে। ওকে, এটাও কিন্তু অনেক নাইস।
কালারগুলো সুন্দর আপনার।
এটার প্রাইস হচ্ছে অনলি 7200, ডিসকালার হবে না।
এটা আপনার ডিসকালার হবে না, ওয়াশেবল, ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা মডেল হচ্ছে একদম সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস সুন্দর।
একদম সিম্পলের মধ্যে।
এটা দেখেন কালারফুল,
এই যে দেখুন, এটা চাইলে আপনারা শুজের জন্য ইউজ করতে পারেন।
সেলফ। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ম্যাম অপশন অনেকগুলোই। এটা হচ্ছে আপনি সেলফ হিসাবে ইউজ করতে পারবেন, বাচ্চাদের কাপড় চোপড়, তারপরে হচ্ছে শু, আর প্রয়োজনীয় যত আইটেম।
তারপরে হচ্ছে পুরাতন বই খাতা আছে, ওইগুলো রাখা যাবে, মানে আপনাদের নিয়ে অপশন, মানে যেভাবে খুশি ইউজ করতে পারেন, এটা হচ্ছে কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে,
এটা কিন্তু আপনার মুভ করা যাবে।
এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, 3150 টাকা,
হ্যাঁ ম্যাম, আমাদের প্রাইস ম্যাম রিজনেবল। এটা হচ্ছে 3500, আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে 3150 টাকা
150 টাকা। ওকে, তারপরে এইটা দেখুন, এটা কিন্তু অনেক কালারফুল, অনেক সুন্দর। এটা কিন্তু বেবিদের রুমের জন্য একদম পারফেক্ট।
একদম মানে নিউ আসছে।
এটার কি এই কালারগুলি থাকবে না অন্য কালারও?
এটার ম্যাম এটার দুটো কালার, এটার তিনটা অপশন, মানে তিনটা ডিজাইনের একটা ডিজাইন।
তিনটা ডিজাইন,
এটা হচ্ছে একদম স্মল, তার মিডিয়াম হচ্ছে এটা, আর লার্জ মানে যেটা বিগ সাইজ।
বিগ সাইজ হচ্ছে এটা। ওকে, থ্রি পার্টের,
বিগ সাইজ, এটা তিনটা পার্ট,
থ্রি পার্টের। ওকে,
একদম নিউ আসছে।
ওকে, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন।
একটা মডেল আছে ম্যাম,
আর দেখুন, এই ডিজাইনটাও, এই কালারটা সুন্দর কিন্তু
একদম বেবি, স্পেশালি বেবিদের জন্য,
বেবিদের জন্য। ওকে,
কালারফুল দেখেন, এটা আপনার একটা স্পেসটা কিন্তু অনেক ম্যাম বেশি, স্পেস আমাদের অনেক।
স্পেস কিন্তু অনেক,
আর এটাতে কিন্তু দুটা লকারও আছে, পার্সোনাল কিছু রাখার জন্য।
লকারও পাচ্ছেন। আর নিচের গুলি এমনিতে লকার থাকছে না।
হ্যাঁ, না না, এগুলো তো এমনিতে ওপেন।
স্পেসটা কিন্তু খুব ভালো আছে, মানে অনেকটাই অনেক বেশি।
হ্যাঁ, স্পেসটা অনেক বেশি আর কি। এটা আপনি চাইলে পার্টিশন করে রো রো করে এগুলো রাখা যাবে, কাপড় চোপড়, বেবিদের কাপড় চোপড়। এটা হচ্ছে ম্যাম আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 7500, এখন 6750, free home delivery.
তিনটা ডয়ার, আর যেটা হচ্ছে এখন দিচ্ছে 6750। ওই কালারটাও কিন্তু, আর সাথে ফ্রি হোম ডেলিভারি আছে।
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর দেখুন, সেমই।
হচ্ছে ম্যাম এটার সেম, এটা হচ্ছে আপনার 4টা ডয়ার, 5টা, একটা বেশি।
আর এটা হচ্ছে পাঁচটা, একটা বেশি, কিন্তু কালারটা অনেক নাইস।
কালারটা অনেক সুন্দর, সেম।
সেম প্রাইসই পড়ছে, না না 1000 টাকা বাড়বে,
এটা আবার 5টা যেহেতু, সেক্ষেত্রে আপনার একটু বাড়বে আর কি, 1000 টাকা।
1000 টাকা বাড়বে। ওকে,
এটা হচ্ছে ম্যাম আমাদের 8500, আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে
এখন 7650 টাকা। আচ্ছা, প্যাভিলিয়ন নাম্বার কত?
650 টাকা সেল করছি ম্যাম। আমাদের 24 প্যাভিলিয়ন, এটা হচ্ছে স্কয়ার প্লাস্টিক।
24 নাম্বার প্যাভিলিয়ন, EPL প্লাস্টিকের, স্কয়ার প্লাস্টিকের। ওকে, তো চলে আসতে পারেন আপনারা এখানে দারুণ দারুণ কালেকশনগুলি নেওয়ার জন্য। ঠিক আছে, thank you.
Thank you.
Okay, তো friends keep watching my channel থেকে। আল্লাহ হাফেজ।